তো আলু চাষিদের জন্য অবশেষে সুখবর। ইতিমধ্যেই প্রতিবেদনে জানানো যাচ্ছে আলু চাষিদের আবারও কিন্তু যে মাথায় হাত দিয়েছিলেন কয়েকটা দিন আগে, এবার তার স্বস্তি। ইতিমধ্যেই এই আলু চাষিদের জন্য কি নতুন আপডেট আসছে, চলুন বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা আপনাদেরকে প্রতিবেদনটি দেখাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু আলু চাষিদের জন্য কয়েকবার নবান্নে বৈঠক করেছেন, তার পরবর্তীতে এবার সর্বশেষ আপডেট আপনাদের জন্য। চলুন এক নজরে সেই প্রতিবেদন আমরা দেখিয়ে আপনাদের ডিটেলসে আলোচনা করছি কি আপডেটস রয়েছে আলু চাষিদের জন্য। পটাটো কাটলো জট, হু হু করে বাজারে নামছে আলুর দাম, কেজি প্রতি কত টাকা মিলবে বিরাট স্বস্তি। আলু রফতানিতে বাধা দেওয়ার অভিযোগ তুলে বন্ধ করা হয়েছিল আলু বিক্রি। মূলত মালদহ থেকে বিহার, ঝাড়খণ্ডে কিছু পরিমাণ আলু রপ্তানি করা হয়। ব্যবসায়ী আলুর গাড়ি আটকে দেওয়ার অভিযোগ তুলে হিমঘর থেকে আলু বার করা বন্ধ করে দেন জেলার সমস্ত ব্যবসায়ীরা। ইতিমধ্যেই সাধারণের জন্য সুখবর, এবার বাজারে স্বাভাবিক হচ্ছে আলুর দাম। দীর্ঘদিন ধরেই আলুর দাম লাগাম ছাড়া বৃদ্ধি পাচ্ছিল। আলুর দাম নিয়ন্ত্রণে ময়দানে নামতে হয়েছে প্রশাসনকে, কিন্তু তারপরও বিভিন্ন কারণে বৃদ্ধি পেয়েছে আলুর দাম। এমনকি আন্দোলনে নেমেছেন আলু ব্যবসায়ীরা। প্রতিবেদনে ইতিমধ্যেই আপনারা এই আলু চাষিদের জন্য আপডেটস কী আসছে এবং জনসাধারণের জন্য মালদহের আলু ব্যবসায়ীদের আলু রপ্তানিতে বাধা দেওয়ার অভিযোগ তুলে বন্ধ করা হয়েছিল আলু বিক্রি। মূলত মালদহ থেকে বিহার, ঝাড়খণ্ডের কিছু পরিমাণ আলু রপ্তানি করা হয়। ব্যবসায়ীদের আলু গাড়ি আটকে দেওয়ার অভিযোগে তুলে হিমঘর থেকে আলু বার করা বন্ধ করে দেন জেলার সমস্ত ব্যবসায়ীরা। তারই জেরে গত প্রায় এক সপ্তাহ থেকে ফের নতুন করে আলুর দাম বৃদ্ধি পাচ্ছিল। পরবর্তীতে আবারও মালদাহের কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রিজ সভাপতি উজ্জ্বল সাহা বলেন, মালদাহ থেকে ঝাড়খণ্ড সহ বেশ কিছু রাজ্যের আলু রপ্তানি হয়। ছোট সাইজের আলুগুলি মূলত রপ্তানি করা হয়, কিন্তু পার্শ্ববর্তী জেলার পুলিশ প্রশাসন এই গাড়িগুলি আটকে দেয়। আলু ব্যবসায়ীরা আন্দোলন শুরু করেন, হিমঘর থেকে আলু বার করছিলেন না। প্রশাসনিক বৈঠকে সমস্যার সমাধান হয়েছে। বাজারে এবার 25 টাকা কেজি দরে আলু বিক্রি হতে পারে বলেই এই প্রতিবেদনের দাবি। মালদহের বিভিন্ন বাজারে 35 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল আলু। অবশেষে আলুর দাম নিয়ন্ত্রণে আনতে জেলার আলু ব্যবসায়ীর হিমঘর কর্তৃপক্ষের নিয়ে একটি জরুরি বৈঠক করে জেলা প্রশাসন। প্রশাসনিক এই বৈঠকে ব্যবসায়ীদের সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হয়। তার পরবর্তীতেই বৈঠকে সমস্যার সমাধান হওয়া ব্যবসায়ীরা ফের হিমঘর থেকে আলু বার করার আশ্বাস দেয় জেলা প্রশাসনকে। হিমঘর থেকে আলু বেরোলেই বাজারে ফেলে আলুর দাম নেমে যাবে, এমনটাই আশা করছেন পাইকারি ব্যবসায়ীরা।
পাইকারি থেকে ব্যবসায়ী থেকে খুচরো বিক্রেতারা। বুধবার থেকে সমস্ত আলু ব্যবসায়ীদের হিমঘর থেকে আলু বের করার আশ্বাস দেন জেলা প্রশাসনকে। ফলে ফের আলুর দাম বাজারে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আলুর দাম সম্ভাবনা নিয়ে অর্থাৎ বাজার আরও এবার কমতে পারে, যেহেতু 35 থেকে 40 টাকা লাগাম ছোঁয়া দামে আপনারা এই আলু ক্রয় করছিলেন, এবার কিন্তু তার স্বস্তি। মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন, আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করা হয়েছে, তাদের কিছু সমস্যা ছিল, বৈঠকে সমস্যার সমাধান হয়েছে। আলুর দাম বাজারে আরও কমাতে হবে। আলু ব্যবসায়ীদের দাবি, আগামী এক সপ্তাহের মধ্যে বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে আসবে। 25 টাকা থেকে 20 টাকা কেজি দরে মালদহের বাজারে বিক্রি হবে বিভিন্ন প্রজাতির আলু। ইতিমধ্যে সেটাই কিন্তু জানানো হয়েছে রাজ্যের তরফে। অর্থাৎ ইতিমধ্যেই রাজ্যে প্রশাসনিক বৈঠক করে অর্থাৎ পশ্চিমবঙ্গ জেলার বিভিন্ন জায়গায় এই আলু নিয়ে যেহেতু সমস্যা চলছে, তার মধ্যেই মালদহের যে আলুগুলো রপ্তানি করা হয় এবং বিভিন্ন জায়গায় যাওয়ার সময় দেখা যাচ্ছে বিভিন্ন রকম বিভ্রাট দেখা দিচ্ছে, গাড়ি আটকে দিচ্ছে এই আলু ব্যবসায়ীদের। সেই কারণেই ইতিমধ্যেই সেই সমস্যার সমাধান করলো মালদা জেলা প্রশাসন। তার পরবর্তীতে বিক্রেতারা জানিয়েছেন এবং যে সমস্ত ব্যবসায়ীরা জানিয়েছেন যে এবার আলুর দাম কিন্তু লাগাম ছোঁয়া থেকে কমতে পারে, অর্থাৎ 20 থেকে 25 টাকা কেজি দরে এবার মালদা হয়ে যে বিভিন্ন বাজারে আলু কিনতে পারবেন সাধারণ মানুষ। অর্থাৎ এবার আলু রপ্তানিতে বাধা দেওয়ার অভিযোগকে এবার কিন্তু বন্ধ করল জেলার প্রশাসন এবং সেই প্রশাসনিক দপ্তর থেকেই আসছে আপডেটস। আপনাদের কি মতামত, আলুর দাম কত টাকা হলে আপনাদের অনেকটাই সুবিধে হবে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এবং আপনার জেলার খবর কি, অর্থাৎ আপনি যে জায়গায় বসবাস করছেন সেখানে এই আলু নিয়ে কী রকম কী চলছে সেটাও কিন্তু আমাদের কমেন্ট সেকশনে আপনারা জানাতে ভুলবেন।